এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি 66 নম্বর ওয়ার্ড, ইস্টার্ন হাউজিংয়ের দক্ষিণ পাশে। এটা হচ্ছে 12 ফিটের রাস্তা, ঠিক আছে? এটা 12 ফিটের রাস্তা। এটা ইস্টার্ন হাউজিং প্রজেক্ট, বাশের পুল ইস্টার্ন হাউজিং প্রজেক্ট এটা। হ্যাঁ, এটা 12 ফিটের রাস্তা। আর এটা হচ্ছে, ও সরি, এটা 64 নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির 64 নম্বর ওয়ার্ড, ইস্টার্ন হাউজিং মহল্লা। এটা 3.5 কাঠার প্লট, 3.5 কাঠার প্লট, 27 লক্ষ টাকা কাঠা, মালিকের চাওয়া দাম, কিছু কমতে পারে সামান্য, ঠিক আছে? এটা 3.5 কাঠার প্লট, আশেপাশেই আছে, হ্যাঁ, বসতি আছে। 3.5 কাঠার প্লট। এটা হচ্ছে 12 ফিটের রাস্তা পাশ করা, ঠিক আছে? চমৎকার একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা দেখাইতেছে এখন, অল্প দামের মধ্যে। আশেপাশে স্টাফ কোয়ার্টার, কোনাপাড়া, বাঁশের পোল, রেজিস্ট্রি অফিস, একদম সব কাছাকাছি। দয়া করে যারা আমার মাধ্যমে নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করেন। ওভারটেক মিডিয়া, ওভারটেক ক্রেতা, ফোন দিবেন না। এটা ইস্টার্ন হাউজিংয়ের দক্ষিণ পাশ, 64 নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির। ধন্যবাদ, যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। আইন ভাই, আইন। এটা 12 ফিটের রাস্তা, হ্যাঁ, ঢাকা দক্ষিণ সিটি 64 নম্বর ওয়ার্ড এটা।